আমি 300 জন অত্যাচারিত মানুষকে নিয়ে বসব। আমি কোর্টের কাছে আমার নীতিগত লড়াই ছিল,
ভাই পুলিশ নাও তো,
ভাইপো rajbhavan এর গেটে বসলে 144 থাকে না, 5 দিন ধরে নাটক ড্রামা করেছেন। আমার এই লড়াইটা আমাকে কোর্ট আজকে আমার লড়াইকে কোর্ট সিলমোহর লাগিয়েছে। আমি এটাই চেয়েছিলাম, 1 মিনিট বসতে দিলেও সেটাই হতো জয়। 4 ঘন্টা বসতে দিয়েছেন। আমি 300 জন অত্যাচারিত, 200-র বেশি শহীদ পরিবার, তাদের প্রতিনিধিদের নিয়ে আমি 14 জুলাই বসব।
বাহুবলী কালচার কি তৃণমূলের আমলে আমদানি? বাহুবলী কালচার, এটা বাহুবলী কালচার কি তৃণমূলের আমলে আমদানি?
যে রাজ্য জুড়ে যেটা চলছে
সিপিএম এর সময় ছিল একটা ছোট চারা গাছ ছিল বা ইউক্যালিপটাস গাছ ছিল, তৃণমূল সেটাকে বটবৃক্ষ করেছে।
এখন এটা বাড়ছে
সিপিএম এর সময়ও ছিল, বর্ধমানের আইনুল, শাসনের মজিদ মাস্টার, গড়বেতার সুশান্ত ঘোষ, হলদিয়ার লক্ষণ শেঠ।
আচ্ছা, জগন্নাথ সরকার এই নির্বাচনে প্রচারে নামেনি, এটা কি আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের
দাদা, যেভাবে গণপিটুনি হচ্ছে
হ্যাঁ, প্রথম থেকে প্রচারে ছিল, পার্লামেন্টে আছেন, আজকে সন্ধ্যায় পৌঁছাবেন, কাল থেকে দেখতে পাবেন।
প্রকট?
দাদা, পুলিশের প্রতি মানুষের কি
আপনি কোত্থেকে কি কোন চশমা দিয়ে দেখছেন?
না দেখান যায়নি তাই।
হ্যাঁ, জবকার প্রথম দিন থেকে জগন্নাথ দা আছে, প্রার্থী ঘোষণা।
দাদা, পুলিশের প্রতি কি মানুষের ভরসা?
পার্লামেন্টে আগে আপনারা জানেন, পার্লামেন্টে এবারে ইম্পর্টেন্ট ইস্যু ছিল, উনি এমপি হিসাবে শপথ নিয়েছেন, স্পিকার ইলেকশনে অংশ গ্রহণ করেছেন,
না, অন্য কর্মসূচিতে থাকা সত্ত্বেও উপনির্বাচনে প্রচারে তিনি আসেননি, অন্য কর্মসূচিতে থাকা সত্ত্বেও।
শুরু উনি করে দিয়ে গেছেন, প্রচার শেষ উনি করবেন।